নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে কর্মীদের বড় ঝটকা, বকেয়া ডিএ বা ডিআর দেওয়া সম্ভব নয় এমনটাই জানিয়ে দিল সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার বকেয়া ডিএ নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেননি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপাল। এমনকি দিল্লির যন্তর মন্তরও ধর্ণা দিয়ে এসেছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা, কিন্তু তা সত্ত্বেও কোনো লাভ হয়নি। একদিকে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্ট যেখানে রায় দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বকেয়া ডিএ 3 মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে সুপ্রিম কোর্টে এবং 15ই জুলাই যে ডিএ মামলা 60 নম্বর সিরিয়াল ছিল সেখান থেকেও পিছিয়ে দেওয়া হয়েছে 6 মাসের জন্য ডিএ মামলাকে। এতে হতাশ হয়ে পড়েছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা, কিন্তু তা তো হাল ছাড়তে নারাজ পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। তারাও বারংবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন কেন্দ্রীয় হারে ডিএ এবং বকেয়া ডিএ মেটানো নিয়ে, কিন্তু মুখ্যমন্ত্রী বারংবার একটাই কথা বলেছেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু তারপরও লোকসভা ভোটের পরবর্তী সময় আমরা দেখেছি ডিএ নিয়ে বিভিন্নভাবে মিটিং হতে এবং বাংলাকে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রচুর পরিমাণে টাকা। মুখ্যমন্ত্রী বারংবার দাবি করতেন কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখে, যার জন্য আমরা বকেয়া ডিএ দিতে পারছি না। কিন্তু লোকসভা ভোটের পরবর্তী সময় আমরা দেখেছি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রচুর পরিমাণে টাকা বাংলাকে দেওয়া হয়েছে এবং তারপরে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট চেয়েছেন রাজ্যে অর্থ ভাঁড়ারে কত পরিমাণ অর্থ রয়েছে। সেই হিসেব নিকাশের পরই মুখ্যমন্ত্রী ডিএ নিয়ে নড়ে চড়ে বসে, কিন্তু নড়ে চড়ে বসলেও কী হবে, তারপরও এরকম খারাপ সংবাদ দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তিনি সাফ জানিয়ে দিচ্ছেন এই মুহূর্তে 14% ডিএ দিচ্ছি, এর থেকে বেশি ডিএ দিয়ে আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা পরে ভেবে দেখব, এমনটাই সাফ জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি জানিয়ে দিয়েছেন যে বকেয়া ডিআই দেওয়া এই মুহূর্তে আর সম্ভব নয়। তো বন্ধুরা, এই ছিল নিউজ পত্রিকা থেকে আমরা আপডেটে পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।